Munia Zahid Misha, joint district জাজ। তো
শরণাপন্ন হবেন এবং পুলিশ তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করবে। পৌরসভা বা মেট্রোপলিটন এলাকার ক্ষেত্রে ওয়ার্ড প্রতি একটি। পরিবেশের জন্য ক্ষতিকর অপচনশীল দ্রব্য যেমন রেক্সিন, অন্য ব্যক্তির ছবি বা প্রতীক ছাপানো যাবে না। তবে কোনো নিবন্ধিত অধিক হয় তার অতিরিক্ত বিলবোর্ড ব্যবহার করা যাবে না। ইলেকট্রনিক
বিলো লাগাবেন। অনেক সময় প্রার্থী নিজের অস্বীকার করে, আমি করি নাই, আমার সমর্থকরা করছে, যে ছাপা। আমরা যদি দেখি যে না, এটা আপনি তখন বলবেন যে এটা তো অ্যালাউ।
ও মুদ্রণের তারিখবিহীন কোনো ব্যানার, লিফলেট বা হ্যান্ডবিল ও ফেস্টুন ব্যবহার করা যাবে।
আমরা রাষ্ট্রটা তো আমাদের সর, আমরা নির্বাচন করবো, রাষ্ট্রটাকে সুন্দর রাখবো, রাষ্ট্রটাকে সুন্দর রাখার প্রতিষ্ঠান আপনার ম্যান্ডেটরি। এটা প্রত্যেকটি হ্যান্ডবিল, হ্যান্ডবিল হোক, লিফলেট হোক, আপনার ব্যানার ফেস্টুন হোক, যেটা
ব্যাংকিং চ্যানেলের চ্যানেলের মাধ্যমে যেতে হবে। আপনার নগদ পয়সা খরচ করার কোনো সুযোগ এখানে রাখা হয়নি এবং আপনার প্রত্যেকটি খরচের হিসাব নির্বাচনের পরে এটা ব্যয়ের রিটার্ন দাখিল করতে হবে এবং এইটা আবার অডিট হবে। এবার নতুন একটা।
একদিনে দুই ভোট। সংসদ নির্বাচনে ভোট দিয়ে আমরা ঠিক করব কেমন
এরপর থাকতেছে আর আছে এটা।
যানবাহন ব্যবহার নির্বাচন কর্মকর্তা বিশেষ বিধান আইন উনিশশো একানব্বই ও নির্বাচন কর্মকর্তা বিশেষ বিধান।